মৌলভীবাজার শহরের যে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছি, বর্তমানে আমরা ক্ষতিগ্রস্ত আছি। ঈদের পরে যদি মেলাটা হয়, আমরা সবার লাগি একটা সুবিধা।
তো দুই তিনবার করে বন্যা হয়েছে, ব্যবসায়িকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্ততার মধ্য দিয়ে আবার আমরা দেখতেছি যে হঠাৎ করে রমজানের আগ মুহূর্তে একটা মেলা আয়োজন করা হয়েছে, বাণিজ্য মেলা। বাণিজ্য মেলার বিপক্ষে আমরা নয়, তবে আমরা চাই যে এই মেলাটা সময়টা এক্সচেঞ্জ করে ঈদের পরে দেখ ওনারা। আমরা সবাই ক্ষতিগ্রস্ত, ঋণগ্রস্ত আছি, ক্ষতিগ্রস্ত আছি, সব মিলিয়ে আমরা কঠিন একটা সময় পার করতেছি। এই সময়ের মধ্যে যদি মেলাটা হয়, আমাদের সামনে রমজান মাসটা অনেক, আমরা অনেক পিছিয়ে যাব, আমরা মানে আরেকটা বছর পিছিয়ে যাব।
মৌলভীবাজার শিল্প বাণিজ্য মেলার আজকে এই মত বিনিময়ে আমি বিনীত আহ্বান করব সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আমাদের মৌলভীবাজার একটি ছোট্ট শহর। এই শহরে সাধারণত লোকাল মানুষগুলোই চলাফেরা করে, আর কেনাকাটা, ব্যবসা বাণিজ্য সবই আন্তরিকতার সাথে লোকাল মানুষগুলাই করে। কিন্তু এই মুহূর্তে চেম্বার্স অফ কমার্সের অনুমতি সাপেক্ষে যে মৌলভীবাজার যে বাণিজ্য মেলা হচ্ছে, আমাদের সাধারণত ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে, এরা অনেক ক্ষতিগ্রস্ত এবং এই যে দুঃসময় পার করে সুসময়ের স্বপ্ন যখন দেখে, ঠিক তখন মুহূর্তে এই মৌলভীবাজার বাণিজ্য মেলা কাল হয়ে দাঁড়াচ্ছে। আমরা সবাইকে আহ্বান করব এবং চেম্বার্স অফ কমার্সের এবং যারা এই মেলার অনুমতি দিচ্ছেন তাদেরকে আহ্বান করব, এই মুহূর্তে এই মেলাটা আপাতত বন্ধ থাকুক।
সিজন টাইমের আগে আমরা এটা মেলা দিয়ে আমরা শহরও আমরারে ক্ষতিগ্রস্ত করা হয়। গেছে বছরও সেম ওই টাইমে সিজনের আগে মেলা দেওয়া হয়েছে। আমরা চাই যে চেম্বার অফ কমার্সর যারা মেলা অনুমোদন দিছইন, এরা যেন মেলাটা বন্ধ করে দেন।
সামনে ঈদ আসে এবং শীত আসে, কিছু কেনাকাটা হয়, ব্যবসায়ীরা ব্যাংক থেকে ঋণ নেয় এবং ধার কর্জ করে, এগুলা শীতে ঈদে সবাই একটা সমাপ্তর আশাবাদী থাকে। এই মুহূর্তে যদি মেলাটা হয়, ব্যবসায়ীদের ক্ষতি এবং এই শহরের যারাই আছে প্রত্যেক মানুষেরই দুর্দশা হয়ে যায়। তবে এই মেলাটা প্রত্যাহার করে বন্ধ রাখ
অসুবিধা হইব।
ঈদর পরে মেলা হইতো।
ব্যবসায়ী, এই শহরে পাইকারি ব্যবসা করি। যেমন মেলাটা হইলে আমারও ক্ষতিগ্রস্ত, যেমন আমি অনেকটা এই শহরে অনেক টাকা পয়সা ছিটরাইলাম, আমারও ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমি চাই যে মেলাটা বন্ধ থাকবে, বন্ধ থাকলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যে বিগত 4-5 লাখ টাকা আমার ক্ষতি হয়েছে এই যে আন্দোলনে এবং আপনার বন্যায় টাকাগুলো উঠতেছে না। ব্যবসায়ীরা ভালো থাকলে যেমন আমিও ভালো থাকি।
ঐতিহ্য যেটা শামস্তবার মেলা।
এর পরপরই আবার যদি আরেকটি মেলা উদ্বোধন হয়, তাহলে একদিকে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এবং শহরে যারা এই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ যারা রয়েছেন, তাদের ব্যবসায়ী সহ, শুধু ব্যবসায়ীদের উপর এই জিনিসটা আঁচ করবে তা না, সাধারণ মানুষের উপর প্রভাব পড়বে। ব্যবসায়ী অনেক লুকসানে রয়েছেন। আমরাও সামাজিক সংগঠন হিসাবে আমরা বন্যার সময় ব্যবসায়ীদের পাশে ছিলাম যে ব্যবসায়ীরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। যদি এই যে দাবিগুলো উঠেছে, ঈদের পরে যদি মেলা হয়, তাহলে মৌলভীবাজারবাসী, ব্যবসায়ীবাসী এবং সকল শ্রেণী পেশার মানুষের জন্য সেটা কল্যাণকর হবে।